অনেক বছর আগে ব্যস্ত শহর বাগদাদে বাস করত এক গরিব কিন্তু দয়ালু তরুণ, যার নাম ছিল আলাদিন। সে প্রতিদিন বাজারে ঘুরে বেড়াত, নিজের ধুলোমাখা জীবনের বাইরে এক সুন্দর জীবনের স্বপ্ন দেখত। একদিন হঠাৎ এক রহস্যময় বৃদ্ধ জাদুকর এসে তাকে বলল, সে নাকি আলাদিনের হারিয়ে যাওয়া চাচা। আসলে সেই জাদুকর ছিল এক শক্তিশালী কিন্তু দুষ্ট জাদুকর। সে আলাদিনকে অফার দিল, যদি সে মরুভূমির গভীরে একটি গোপন গুহা থেকে একটি পুরনো পিতলের বাতি এনে দেয়, তবে সে তাকে অগণিত ধনসম্পদ দেবে। রোমাঞ্চের লোভে ও নিজের ভাগ্য বদলের আশায় আলাদিন রাজি হয়ে গেল। জাদুকর তাকে মরুভূমির গভীরে একটি গোপন দরজার কাছে নিয়ে গেল। আলাদিন যখন গুহার ভিতর প্রবেশ করল, সে দেখল সারা গুহা ভর্তি সোনা, হীরার রত্ন আর জাদুকরী জিনিসে। কিন্তু জাদুকর তাকে সাবধান করে দিল, বাতি ছাড়া কিছুই ছুঁবে না। আলাদিন খুব সতর্কভাবে হাঁটতে হাঁটতে সেই পুরনো বাতিটি পেল যা ধুলায় ঢাকা ছিল। কিন্তু সে ফিরে আসতে যেতেই গুহা কেঁপে উঠল। জাদুকর আলাদিনকে বাতি সহ বের হতে না দিয়ে গুহার দরজা বন্ধ করে দিল। আলাদিন ভয় পেয়ে একা গুহায় বসে পড়ল। বাতিটা হাতে নিয়ে সে অজান্তেই সেটার গায়ে ঘষা দিল। এক মুহূর্তেই বাতি থেকে ধোঁয়া বের হতে লাগল, আলোতে ভরে উঠল গুহা। ধোঁয়ার ভিতর থেকে বের হয়ে এল এক বিশাল আকৃতির অদ্ভুত তোপওয়ালা এক জিন। তুমি আমাকে মুক্ত করেছ হে প্রভু, আমি তোমাকে তিনটি ইচ্ছা পূরণ করে দেব। আলাদিন ঘাবড়ে গেলেও প্রথম ইচ্ছা করল, আমাকে এই গুহা থেকে মুক্ত করো। সঙ্গে সঙ্গে সে নিজেকে মরুভূমিতে দাঁড়িয়ে দেখতে পেল, হাতে সেই বাতি। বাড়ি ফিরে গিয়ে আলাদিন ও তার মা বুঝল, এই বাতির জিন যে কারো জীবন বদলে দিতে পারে। জিন চাইলেই অসীম ধন সম্পদ দিতে পারে, প্রাসাদ গড়ে দিতে পারে মুহূর্তে। আলাদিন এখন রাজপুত্তুর হয়ে গেল। সে সোনার গাড়িতে চড়ে সিল্কের কাপড় পরে বাগদাদে ঘুরে বেড়াতে লাগল। তার এই নতুন জীবন ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল সুলতানের মেয়ে রাজকুমারী বাদরুলবদুর। কিন্তু আলাদিনের এই সুখে ওরসা হল সেই দুষ্ট জাদুকরের। সে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিল। একজন ফেরিওয়ালার ছদ্মবেশে সে আলাদিনের স্ত্রীকে ঠকিয়ে সেই বাতিটি নিয়ে নিল, বলল, এটা পুরনো তেলবাতি, মেজে দিলে ঝকঝক করবে। বাতি হাতে পেয়েই জাদুকর আদেশ দিল জিনকে, আলাদিনকে দূর দেশে পাঠিয়ে দাও, তার প্রাসাদও নিয়ে নাও। আলাদিন যখন জ্ঞান ফিরে পেল, নিজেকে এক নির্জন মরুভূমিতে খুঁজে পেল, সব কিছু হারিয়ে গেছে। কিন্তু সে হাল ছাড়ল না। গুহা থেকে নেওয়া এক জাদুকরী আংটি ঘষে সে এক ছোট জিনকে ডাকল, যে তাকে ছদ্মবেশে বাগদাদে ফিরিয়ে নিয়ে গেল। সেখানে সে জাদুকরকে চাতুর্যের সাথে হারিয়ে বাতি আবার নিজের দখলে আন। শেষ ইচ্ছায় সে সেই দুষ্ট জাদুকরকে চিরতরে তাড়িয়ে দিল এবং প্রতিজ্ঞা করল, আর কখনও জিনের ক্ষমতার অপব্যবহার করবে না। আলাদিন ও তার রাজকন্যা জ্ঞান ও প্রেমে রাজ্য শাসন করল। আর সেই জিন, সে এখন মুক্ত।
বাতির সাথে আর তার কোনো বন্ধন নেই। কেউ কেউ বলে, সে আজও ঘুরে বেড়ায় পৃথিবীর পথে, সেই মানুষটির খোঁজে যে সত্যিকারের জাদুর যোগ্য। এভাবেই আলাদিন ও জাদুকরী বাতির গল্প প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়েছে, একটি শিক্ষা দিয়ে: জ্ঞান, দয়া ও বুদ্ধিমত্তা যে কোনো জাদুর চেয়ে শক্তিশালী। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।